তবে একটা কথা শুনে রাখেন, বেঈমান নাস্তিকদের পতন এই বাংলার জমিন থেকে হবেই হবে ইনশাআল্লাহ। যে যা করেন না কেন, বেঈমান নাস্তিকদের জমিন এই জমিন থেকে বিতাড়িত হতেই হবে। এই আলেম ওলামাদেরকে যারা তুচ্ছ করতেছে তারা শুনে রাখেন, এই আলেম ওলামাদের হাতে একদিন এই বাংলার জমিন না, পুরো বিশ্ব ইসলাম জয় হবে আলেমদের হাতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, পৃথিবীর মধ্যে এমন একটা ঘর থাকবে না যে বেঈমান থাকবে না। প্রতিটা ঘরের মধ্যে চাই বেঈমান হোক, চাই মুশরিক হোক, চাই বেদুইন হোক, প্রতিটা ঘর থেকে কালেমার আওয়াজ পট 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 করে উঠতে থাকবে। মনে করতেছেন হুজুররা কি জানে, আজ এখানে নামাজ পড়াই, আবার আপনারা বললে পাড়ায় আবার হুজুরদেরকে ডাক, হুজুর জানাজা পড়ান। জন্মগ্রহণ করেছেন আজান দেওয়ার জন্য ইমামকে ডাক দেন, মৃত্যুবরণ করলে আবার কবরের মধ্যে শোয়ানোর জন্য ইমামকে ডাকেন, বিয়ের সময় হালাল করতে পারেন না, নিজেরা নিজেরা হুজুর ডাকেন, আবার হুজুররা কিছুই জানে না। এক জায়গায় কোন অনুষ্ঠান, হুজুররা কি জানে, হুজুরকে চেয়ার দেবো কি? আপনাদের মতো বেঈমান দুনিয়ার জমিন থেকে বিদায় হবে। কোন আলেম উলামার অংশ দুনিয়ার জমিন থেকে একজন মানুষের কথা বলেন তো, আপনারা যাদের নির্বাচন করেন, যাদেরকে সাথে নিয়ে থাকেন, একজনের নাম স্বর্ণ খোদাই করে লেখা আছে। কিন্তু আজ যে মনীষীদের কিতাব আদি পড়েন, বই পড়েন, শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাই, আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাই, যার নামই বলেন স্বর্ণ অক্ষরে লেখা, কিয়ামত পর্যন্ত মানুষ তাদের নাম মুখে উচ্চারণ করবে। আপনারা যে কাজগুলি করতেছেন, চাই আমলিগ, চাই বিএনপি, যে দলই হোক না কেন, ভালো কাজ আপনি করেন, আপনার নাম স্বর্ণ খুদাই করে লেখা থাকবে। কিন্তু একজন বেঈমান যারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে তাদের নাম কিন্তু থাকবে না। আপনারাই বলেন, দুনিয়ার জমিন থেকে ফিরাউন বিদায় নিয়েছে, ফিরাউনের নাম কি কেউ রাখে? নমরুদ বিদায় নিয়েছে, নমরুদের নাম কি কেউ দুনিয়ার জমিনে রাখে? হামান কামান সাদ্দাদ কারো নাম দুনিয়ার জমিনে হিন্দুরাও জানে তারা তাদের দেবতা ছিল, এরপরও কোনো হিন্দু হামান কামান সাদ্দাদ নাম রাখে না। কিন্তু দুনিয়ার জমিনে এমনও লক্ষ কোটি প্রমাণ আছে, আবু বকর, ওমর, হযরত ওমর, আলী, উসমান, যে সমস্ত নামগুলি আছে, প্রতিটা মানুষ সেইগুলি নাম দুনিয়ার জমিনে এখনো বাঁচতে আছে। এজন্য অহংকারে বেশি দেখায়েন না, কারো কোনো প্রয়োজন নাই। যেই দল ক্ষমতায় আসবে একটু পাওয়ার থাকাটাই স্বাভাবিক। তবে এমন কাজ করবেন, একটা কথা আছে না, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে গঠন। এমন জীবন তুমি করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ভালো কাজ করো, মানুষ তোমার জন্য আফসোস করবে।
এমন কাজ করো না, মরছো শালায় মরছ, আমি বাঁচছি, আমরা বাঁচেছি, এমন কাজ দুনিয়ার জমিন থেকে করো না। আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। হকুল্লাহ ওয়াকুল ইবাদ, আল্লাহর হক নষ্ট করেছো বান্দা, আল্লাহর কাছে তুমি মাপ চাও, আল্লাহ মাফ করেও দিলে দিতে পারে, কিন্তু বান্দার হক নষ্ট করে কিয়ামত পর্যন্ত যদি সিজদার মধ্যে পড়ে থাকো, প্রতি বছর বলে হজ্জে বাইতুল্লাহ করো, তোমার একটা সিজদা আল্লাহর দরবারে কবুল হবে না। তাহাজ্জুদ নামাজও যদি পড়ো, তাহাজ্জুদের নামাজ আল্লাহর দরবারে তোমার কবুল হবে না। কিসের মন্ত্রী, কিসের প্রেসিডেন্ট, কিসের চেয়ারম্যান, কিসের মেম্বার? নিজের ঠিকানা লিখতে গেলে ভুল হয় না, রাস্তা বরাদ্দ রাস্তার গ্রামের নাম লিখতে গেলে ভুল হয়। কুত্তয় কামড়াইছে, আরে মিয়া কুত্তয় কামড়ায় নাই, চোখের মধ্যে চোখের উপরে টাকার ব্যাগ পড়েছে, চোখের মধ্যে টাকার ব্যাগ পড়েছে বিদায় গ্রামের নাম ভুল হয়। পাশ হওয়া রাস্তা কেমনে বাদ হয়? উপর থেকে যে বরাদ্দ হয়ে যায়, এমপি মন্ত্রী আপনার মন্ত্রী বাদ হয়ে গেলে তো বরাদ্দ তো বাদ হয় না, বাদ হয় যেটা লেখা হয়ে যায় ওটা পাশ হয়, যেটা লেখা হয় ওটাই পাশ হয়। কিন্তু আপনাদের এখানে কাহিনী একটা ঘটে গেছে, জানেন না? বলবো না, দরকার নাই, নিজেরাই ভাবেন। পাকা হওয়ার কথা ছিল হারাই গেছে, ইট হওয়ার কথা ছিল ফুরিয়ে গেছে। প্রতিমধ্যে আর একজন দাঁড়া হয়ে গেছে, খলিফাতুল মুসলিমিন ওমর। আমার একটা প্রশ্ন আছে, তবে এই প্রশ্নের উত্তর কিন্তু সাইদ ইবনে আমেরকে দিতে হবে। বলে তোমার কি প্রশ্ন? ওই ব্যক্তি ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমার প্রশ্ন হচ্ছে এই সাইদ ইবনে আমের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যেই কথাগুলি বলি এর উত্তরগুলি দেয়, কাজ সম্পূর্ণ করে, কিন্তু রাত্র থেকে ফজর পর্যন্ত কোনো প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দেয় না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত কাজের প্রশ্নের উত্তর দেয়, কিন্তু রাত্র থেকে ফজর পর্যন্ত কোনো প্রশ্নের উত্তর দেয় না। যখন এই প্রশ্ন করেছে সাইদ ইবনে আমের দু চোখের পানি টল টল করে ছেড়ে দিয়েছে, হায় রে আমার সমস্ত গোপন কথা আজ তো সব ফাঁস হয়ে যাচ্ছে, সবাই জেনে যাচ্ছে। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, সাইদ ইবনে আমের, তুমি রাত্রে কেন বিচারগুলি করো না, একটু জবাব দাও লক্ষ জনতার মাঝে। সাইদ ইবনে আমের ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমি চব্বিশটা ঘন্টা যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে চব্বিশটা ঘন্টা দিয়েছেন, এই চব্বিশটা ঘন্টার মধ্যে এই চব্বিশটা ঘন্টাকে আমি দুই ভাগে বিভক্ত করেছি।
বারো ঘন্টা আমি জনগণের কাজে ব্যস্ত থাকি, বারো ঘন্টা জনগণের সেবায় আমি নিয়োজিত থাকি, কিন্তু এর পরের বারো ঘন্টা আমি দিনের মধ্যে আমি আল্লাহর সাথে কোনো দিদার করতে পারি না, আল্লাহর সাথে সুন্দর করে আমি কথা বলতে পারি না। এই সুন্দর করে আমি কথা বলতে পারি না বিধায় আমি পরের চব্বিশ ঘন্টা আল্লাহর সাথে কথা বলি, আল্লাহর ধ্যানে মগ্ন থাকি। এজন্য আমি এই চব্বিশটা ঘন্টা আমি দুইভাবে বিভক্ত করে বারো ঘন্টা আমি মানুষের কাজে নিয়োজিত করেছি, আর বারো ঘন্টা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়া হয়ে যাই। কারণটা কি, আমি কেন দাঁড়া হই? বলে এই যে বারো ঘন্টা আমি মানুষের মাঝে সময়টাকে বিলীন করলাম, এর মধ্যে কার সাথে ভুল হলো, কার সাথে ত্রুটি হলো, কার কি সমস্যা হইল, এই সমস্যার বিচার করতে গিয়ে যদি আমি আল্লাহর দরবারে কালকে আমাদের ময়দানে ধরা খাই, এজন্য আমার ভয় লাগে। এজন্য আমি আল্লাহর দরবারে দাঁড়া হইয়া আমি বারোটা ঘন্টা আল্লাহর কাছে মাপ চাই। তাহলে চব্বিশটা ঘন্টা দুইটা ভাবে বিভক্ত করেছে, বারো ঘন্টা বান্দাদের জন্য, বারো ঘন্টা আল্লাহর জন্য ব্যয় করেছে। কিন্তু আপনারাই বলেন, বর্তমান বারো ঘন্টা তো দূরের কথা, নামাজে পাঁচ ওয়াক্ত পড়ে না, হচ্ছে না? কাদেরকে আমরা নিয়োজিত করি, কাদেরকে নিয়ে আমরা ব্যস্ত থাকি, কখনো চিন্তা করলাম না। আর যাদেরকে নিয়ে লাফালাফি আজ করি আমরা, একটার মুখেও দাঁড়িয়ে কাদের নিয়ে চাই নৌকা চাই ধানের শীষ, যাই হোক, যার জন্য জীবনকে বিসর্জন করে দিচ্ছেন, নৌকা নৌকা ধান ধান বলে, ঈগল পাখি বলে জীবনটাকে গলাটাকে ছিঁড়ে ফেলছেন, মিছিল দিয়ে বেড়াচ্ছেন, দিনটা ভর যে মিছিল দিচ্ছেন, সন্ধ্যার সময় একটা গোল্ডিপ সিগারেট আর এক কাপ চা ছাড়া অন্য কিছু নয়। আপনি এখন কর্মী একজন মারা যান, নির্বাচনের আগে মারা গেলে আপনার একটু দুঃখ প্রকাশ করবে, নির্বাচনের পর আপনাকে চেনেই না। এটাই বাস্তবতা। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ উম্মতেরা, যতদিন তোমরা দুনিয়ার জমিনে বেঁচে থাকবা, যাকে নিয়েই তোমরা চিল্লা চিল্লি করো, যা নিয়েই তোমরা গলা ফাটাও, মনে রাখবা দুনিয়ার জমিনে কেউ তোমার আপন হবে না। চাই মা হোক, চাই বাবা হোক, চাই আপনজন যাই হোক না কেন, কেউ নয়। সাতটা আঘাত লাগলে সবাই ফিরে চলে যাবে। আজ মা বাবাকে ভালো বলেন, ঠিক আছে, মা বাবার সাথে আপনি টাকা দেওয়া বন্ধ করে দেন, সুন্দর সুন্দর খাবার দেওয়া বন্ধ করে দেন, সন্তান মা আপনাকে নিজের ডাক দিয়ে বলবে তুই আমার সন্তান না। এটাই বর্তমান বাস্তবতা।
অত রসুল বলেন, এতটুকু সময়ের জন্য জীবন যার জন্য বিসর্জন করত, একটু সময় আমি রসুলের জন্য দাও। আল্লাহ বলেন রসুলের জন্য দাও। যদি রসুলকে নিয়ে এত চিল্লা চিল্লি করো, নিজের নেতার নৌকা ছিঁড়ে ফেলছে বলে তুমি নাম মাঠে নামছো, ধান ছিঁড়ে ফেলছে বলে তুমি মাঠে নামছো, জীবনটাকে বিসর্জন করে দিয়েছো। যে রসুল কবরে যাওয়ার সাথেই তোমার সাথে সাক্ষাৎ করবে, আমার সাথে সাক্ষাৎ করবে, এই রসুল নিয়ে তুমি কি করেছো? রসুলকে গালি দিয়েছে, তুমি মাঠে যাও নাই, ডাক দিল তোমার মাঠে নাই, বলো এটা হুজুরদের কাজ। মরার পরে কি হুজুরদের সাথে রসুল সাক্ষাৎ করবে নাকি প্রতিটা মানুষের সাথে সাক্ষাৎ করবে? কখনো আমাদের চিন্তা বাঁধে না। একটু রসুলকে চিনতে হবে, কারণ যে ব্যক্তি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, বিদায় হওয়ার সাথে সাথে কবরে যাওয়ার সাথে তাকে চারটা প্রশ্ন করা হয়। প্রতিটা মানুষকে চারটা করে প্রশ্ন করা হয়। সবাই প্রশ্নগুলি জানি, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম। দুনিয়ার মধ্যে কোন কিসের অনুসারী ছিলে, নৌকা ধানেশি না রসুলে? একটু ভেবে কাজ করতে হবে। যাকে নিয়ে এই যে চিল্লান, রসুলকে সাথে রাখেন। রসুলের তরিকা আপনার আমার মধ্যে আছে কিনা একটু খেয়াল করেন। যদি রসুলের তরিকা থাকে জান্নাতের ভাগিদার হবেন, নইলে কিন্তু জান্নাত সম্ভব নয়। যে যতদিনই দুনিয়ার জমিনে বাঁচুক, রসুলকে সাথে রাখেন, রসুলের তরিকা সাথে রাখেন। কারণ পঞ্চাশ বছর ষাট বছর হায়াত কিচ্ছু না। চোখ বোঝেন, জান তাদের শরীরের মধ্যে রুহটা ফিরিয়ে দিয়েছে, জীবনে আর এই জান কিন্তু কবজ করা হবে না। সে সময়ের জন্য একটু চিন্তা করেন। নিজেরটা জিতাইবার জন্য সবাই পাগল, তবে নিজেরটাও যে জিতাইবে, নিজের মধ্যে যে দু চারজন অংশীদার হয়েছে তাদেরকেও মাইরে সোজা করতেছে বর্তমান। নিজেরা বুঝে নেন, ভাঙ্গানোর সময় নাই। একটা জিনিস খেয়াল রাখবেন, আজ আমার ক্ষমতা আছে, আগামীকাল কিন্তু আমার ক্ষমতা নাও থাকতে পারে। তাই একজনকে একজন তুচ্ছ করার কোনো সুযোগ নাই। যদি তুচ্ছ করার সুযোগ থাকতো যে এ কোনোদিন মরবে না, তাহলে তাকে নিয়ে আপনি ব্যস্ত থাকেন যে মরবে না, এর সাথে আমি আছি। তুমি কি হয়েছে, কি হয়েছে তুমি? তোমার থেকে বড় বড় লিডার দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, একজন মানুষও দুনিয়ার জমিনে থাকতে পারে নাই। যেই ফিরাউনের নাম সবাই জানেন, ফিরাউন রাত্রেবেলা মাথা নিচে পদে দিয়ে ঠ্যাং উপর পদে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আল্লাহ আমি জানি তুমি আছো, তবে আমি কিচ্ছু চাই না, তোমার কাছে একটা জিনিস চাই, দুনিয়ার বাংলা দুনিয়ার রাজত্ব চাই, দুনিয়ায় আমি খোদায় দাবি করব, মৃত্যুর পরে তোমার যা ইচ্ছা আমাকে তাই করো। দিন ভরে সে খোদায় দাবি করত, রাত্রে ঠিকই ঠ্যাং উপর পদে দিয়ে মাথা নিচে পদে দিয়ে আল্লাহর দরবারে মাপ চাই। ভগবান দাবি করেছে, সেও থাকতে পারে নাই। কোথায় নমরুদ, কোথায় ফিরাউন, কোথায় হামান, কোথায় সাদ্দাদ? তার যারা পাঁচটা গোলাম হয়েছে তারাও গেছে, বিদায় হয়েছে। আজ আমরা একটু টাকার জন্য সব কিছুর কাজ হচ্ছে টাকা, সর্বোপরি কথা হলো পেট। পেটের জন্যই যদি একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয় তুমি টাকা দিয়ে কেন করো, সে একটাই উত্তর দেবে আমার সন্তান বাড়ি আছে, বিবি বাড়ি আছে, পেটে খাবার দিতে হবে। একজন মন্ত্রী মিনিস্টার, সেও যে মানুষের টাকা মাইনে বাইরে জমি কিনছে, তাকে জিজ্ঞেস যদি করা হয় এত জমির মালিক হয়েছে কি করবা, বলে আমার দুনিয়ার জমিনে ছেলে মেয়ে আছে, তাদের জন্য এগুলো করছে। কেউ বলবে না আমি এই জায়গা জমি টাকা পয়সা কবরে নিয়ে যাই। এই যে পাশে আমাদের শোয়া, এই ব্যক্তি কি জানতো আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নেব? হযরত আলী ফরাজি সাহেব, আমি যাওয়ার বাড়ি যাওয়ার আগের দিনও কথা বলেছি, যেই সোমবারে মৃত্যুবরণ করলো ওর আগের সোমবারে এই দান বাক্সের থেকে আমরা কথা বলেছি। তিনি আমাকে বলতেছেন যে হুজুর, আগে একজন মাইকিন করার লোক ছিল, অনেক সুন্দর করে মাইকিন করত, তবে হুজুর বর্তমান আশপাশে মাইকিন করে আমার কাছে তেমন ভালো লাগে না। তবে হুজুর আপনি একদিন মাইকিন করেছিলেন, আমার কাছে খুব ভালো লাগছিল, আমি যদি থাকি আমার মাইকিনটা আপনি করেন। আমি বলি কেমনে করব? আপনি শুরু করেন। আমি কার নাম দিয়ে শুরু করব? উনি বলতেছেন আমাকে হুজুর তাহলে আমার নাম নিয়ে শুরু করেন। আসরের পরের টাইম নামাজ পড়ে আমরা বের হয়েছি। বড় হুজুর ওখানে দাঁড়ানো, আর একজন লোক ছিলেন, তিনি আজকে উপস্থিত হয় না এখানে। তিনি দুজন গল্প করতেছেন, আমরা দুজন গল্প করতেছি। হুজুর বলতেছেন, হুজুর বলেন না, কারণ আসরে পর দোয়া কবুল হওয়ার সময় কার কোন সময় মৃত্যু হয়ে যায় আল্লাহ ছাড়া কেউ জানেন না। তখন বললাম যে আরেকজনের নাম নিয়ে শুরু করি। বলে না, যদি মৃত্যু তাকে আমি মরবো, অসুবিধা কি? তাকে আমি সুন্দর করে আমি বললাম যে হুজুর মরলে পর আপনি বলেন।
আমি বাড়িতে গেছি বৃহস্পতিবারের দিন, সোমবারের দিন আমাকে জোহরের আগে জোহরের সময় ফোন দিয়েছে, হুজুর আপনি যান নয় মাইকিন করছিলেন, সে গত সোমবারে মাইকিন করছেন, আজকে সোমবার দুনিয়ার জমিন থেকে বিদায়। আমি তা সে কিরে এত সুন্দর মানুষ দেখে আসলাম, কথাবার্তা বললাম, বন্ধুতেও বাড়ি যায় নাই, মাদ্রাসায় আমি তিনার সাথে আমার বেশি কথাবার্তা হয়েছে, কি সুন্দর কথাবার্তা বললো, অথচ ব্যক্তি দুনিয়ার জমিন থেকে বিদায়। সে কিন্তু ক্ষমতার বড়াই দেখাইছিল যে আমি আমলিগ করি, এলাকার মধ্যে কে আছে আমার সামনে দাঁড়াও, আছে সে। আগামী কালকের পরের দিন নির্বাচন, অথচ সে মাটির নিচে শোয়া। কারণ এটাই স্বাভাবিক, যে দলই ক্ষমতায় থাকুক ওই দলের লোকের একটু পাওয়ার বেশি থাকে, এটাই স্বাভাবিক। যখন বিএনপি ছিল বিএনপির লোকের পাওয়ার একটু বেশি ছিল, এখন আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগের লোকের পাওয়ার থাকাটাই স্বাভাবিক। এতে অহংকারের কিছু নয়, সময় ঘুরতে কিন্তু পেঁয়াজ খাইতে সময় লাগে না। তবে একটা কথা শুনে রাখেন, বেঈমান নাস্তিকদের পতন এই বাংলার জমিন থেকে হবেই হবে ইনশাআল্লাহ। যে যা করেন না কেন, বেঈমান নাস্তিকদের জমিন এই জমিন থেকে বিতাড়িত হতেই হবে। এই আলেম ওলামাদেরকে যারা তুচ্ছ করতেছে তারা শুনে রাখেন, এই আলেম ওলামাদের হাতে একদিন এই বাংলার জমিন না, পুরো বিশ্ব ইসলাম জয় হবে আলেমদের হাতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, পৃথিবীর মধ্যে এমন একটা ঘর থাকবে না যে বেঈমান থাকবে না। ওইটা ঘরের মধ্যে চাই বেঈমান হোক, চাই মুশরিক হোক, চাই বেদুইন হোক, প্রতিটা ঘর থেকে কালেমার আওয়াজ পট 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 করে উঠতে থাকবে। মনে করতেছেন হুজুররা কি জানে, আজ এখানে নামাজ পড়াই, আবার আপনারা মল্লে পাড়ায় আবার হুজুরদেরকে ডাক, হুজুর জানাজা পড়ান। জন্মগ্রহণ করেছেন আজান দেওয়ার জন্য ইমামকে ডাক দেন, মৃত্যুবরণ করলে আবার কবরের মধ্যে শোয়ানোর জন্য ইমামকে ডাকেন, বিয়ের সময় হালাল করতে পারেন না, নিজেরা নিজেরা হুজুর ডাকেন, আবার হুজুররা কিছুই জানে না। এক যা কোন অনুষ্ঠান হুজুররা কি জানে, হুজুরকে চেয়ার দেবো কি? আপনাদের মতো বেঈমান দুনিয়ার জমিন থেকে বিদায় হবে। কোন আলেম উলামার অংশ এই দুনিয়ার জমিন থেকে একজন মানুষের কথা বলেন তো, আপনারা যাদের নির্বাচন করেন, যাদেরকে সাথে নিয়ে থাকেন, একজনের নাম স্বর্ণ খোদাই করে লেখা আছে। কিন্তু আজ যে মনীষীদের কিতাব আদি পড়েন, বই পড়েন, শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাই, আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাই, যার নামই বলেন স্বর্ণ অক্ষরে লেখা, কিয়ামত পর্যন্ত মানুষ তাদের নাম মুখে উচ্চারণ করবে। আপনারা যে কাজগুলি করতেছেন, চাই আমলিগ চাই বিএনপি, যে দলই হোক না কেন, ভালো কাজ আপনি করেন, আপনার নাম স্বর্ণ খোদাই করে লেখা থাকবে। কিন্তু একজন বেঈমান যারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে তাদের নাম কিন্তু থাকবে না। আপনারাই বলেন, দুনিয়ার জমিন থেকে ফিরাউন বিদায় নিয়েছে, ফিরাউনের নাম কি কেউ রাখে? নমরুদ বিদায় নিয়েছে, নমরুদের নাম কি কেউ দুনিয়ার জমিনে রাখে? হামান কামান সাদ্দাদ কারো নাম দুনিয়ার জমিনে হিন্দুরাও জানে তারা তাদের দেবতা ছিল, এরপরও কোনো হিন্দু হামান কামান সাদ্দাদ নাম রাখে না। কিন্তু দুনিয়ার জমিনে এমনও লক্ষ কোটি প্রমাণ আছে, আবু বকর, ওমর, হযরত ওমর, আলী, উসমান, যে সমস্ত নামগুলি আছে প্রতিটা মানুষ সেইগুলি নাম দুনিয়ার জমিনে এখনো বাঁচতে আছে। এজন্য অহংকারে বেশি দেখায়েন না, কারো কোনো প্রয়োজন নাই। যেই দল ক্ষমতায় আসবে একটু পাওয়ার থাকাটাই স্বাভাবিক। তবে এমন কাজ করবেন, একটা কথা আছে না, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে গঠন। এমন জীবন তুমি করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ভালো কাজ করো, মানুষ তোমার জন্য আফসোস করবে। এমন কাজ করো না, মরছো শালায় মরছ, আমি বাঁচছি, আমরা বাঁচেছি, এমন কাজ দুনিয়ার জমিন থেকে করো না। আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। হকুল্লাহ হকুল ইবাদ, আল্লাহর হক নষ্ট করেছো বান্দা, আল্লাহর কাছে তুমি মাপ চাও, আল্লাহ মাফ করেও দিলে দিতে পারে, কিন্তু বান্দার হক নষ্ট করে কিয়ামত পর্যন্ত যদি সিজদার মধ্যে পড়ে থাকো, প্রতি বছর বছর হজ্জে বাইতুল্লাহ করো, তোমার একটা সিজদা আল্লাহর দরবারে কবুল হবে না। তাহাজ্জুদ নামাজও যদি পড়ো, তাহাজ্জুদের নামাজ আল্লাহর দরবারে তোমার কবুল হবে না। কিসের মন্ত্রী, কিসের প্রেসিডেন্ট, কিসের চেয়ারম্যান, কিসের মেম্বার? নিজের ঠিকানা লিখতে গেলে ভুল হয় না, রাস্তা বরাদ্দ রাস্তার গ্রামের নাম লিখতে গেলে ভুল হয়। কুত্তয় কামড়াইছে, আরে মিয়া কুত্তয় কামড়ায় নাই, চোখের মধ্যে চোখের উপরে টাকার ব্যাগ পড়েছে, চোখের মধ্যে টাকার ব্যাগ পড়েছে বিদায় গ্রামের নাম ভুল হয়। পাশ হওয়া রাস্তা কেমনে বাদ হয়? উপর থেকে যে বরাদ্দ হয়ে যায়, এমপি মন্ত্রী আপনার মন্ত্রী বাদ হয়ে গেলে তো বরাদ্দ তো বাদ হয় না, বাদ হয় যেটা লেখা হয়ে যায় ওটা পাশ হয়, যেটা লেখা হয় ওটাই পাশ হয়। কিন্তু আপনাদের এখানে কাহিনী একটা ঘটে গেছে, জানেন না? বলবো না, দরকার নাই, নিজেরাই ভাবেন। পাকা হওয়ার কথা ছিল আড়াই গেছে, ইট হওয়ার কথা ছিল ফুরোয় গেছে। এজন্য ভাই সবাই একটু যে যেই দল করি না কেন, যদি মারামারি কাটাকাটির মাধ্যমে যদি দেশে ইসলাম প্রচার হতো, তাহলে কিন্তু দুনিয়ার জমিনে কোনো বেঈমান থাকতে পারতো না। ইসলাম প্রচার হবে প্রতিটা মানুষের অন্তর দিয়ে, কারণ কিয়ামতের ময়দানে মানুষের চেহারা দেখে আল্লাহ বিচার করবেন না, শরীরের তাজা মোটা শরীর দেখে আল্লাহ বিচার করবেন না, অন্তরের মধ্যে কি আছে অন্তরটা দেখে প্রতিটা মানুষের বিচার করবে।